নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আলুর ফ্রেঞ্চ ফ্রাই, ভীষণ ক্রিস্পি আর একদম রেস্টুরেন্টের মতো। কতগুলো স্টেপ মনে রাখলেই আলুর ক্রিস্পি ফ্রেঞ্চ ফ্রাই খুব সহজেই তৈরি করা যাবে আর একদম মট করে ভেঙে যাবে। আর বাড়িতে ছোটোখাটো পার্টিতে চা কফির সাথে দুর্দান্ত জমে যাবে। শুধু পার্টি কেন, বাড়িতেও টিভি দেখতে দেখতে খাওয়া যায়। আর এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। আর বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তাহলে শুরু করছি। আমি এখানে ছোট বড় মিলিয়ে চারটে আলু নিয়ে নিয়েছি। তারপর আলুর খোসা ছাড়িয়ে এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। আলু কাটা হয়ে গেলে এবার এর মধ্যে আমি জল দিয়ে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিয়েছি। শুধু একবার না, কয়েকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না এর ঘোলা ভাবটা কেটেছে, স্বচ্ছ জল এসছে, ততক্ষণ আমি এইভাবে ধুয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়ে গ্যাসে বসিয়েছি। তার মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা জলের মধ্যে দেওয়ার জন্য আলুর মধ্যে কিছুটা পরিমাণে ঢুকে যাবে লবণ। এবার কাটা আলুগুলো জলের মধ্যে ছেড়ে দিয়েছি। দিয়ে আমি এখানে তিন চার মিনিট জাল দেব, দিয়ে এটাকে নামিয়ে দেব। তিন চার মিনিট ফুটে গেলেই এর থেকে আলুগুলো ছেঁকে ছেঁকে তুলে নেব। এবার আমি একটা আলাদা বাটির মধ্যে একদম ফ্রিজের ঠান্ডা জল রেখেছি। এই আলু ছেঁকে তুলে নিয়ে ওই জলের মধ্যে ছেড়ে দেব। আলুগুলো তুলে নিলাম আর জল খুব ভালো করে ঝরিয়ে নিয়ে এবার এই ঠান্ডা জলের মধ্যে ছেড়ে দিলাম আলুগুলো। ঠান্ডা জলে আমি মিনিট দশেক ভিজিয়ে রেখেছি। এবার জলগুলোকে ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এইভাবে সম্পূর্ণ আলু তুলে ছড়িয়ে ছড়িয়ে রাখলাম, যাতে হাওয়া লেগে জলটা কিছুটা শুকিয়ে যায়। সম্পূর্ণ আলু ছড়িয়ে দেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে চেপে চেপে সব জল শুকিয়ে ফেললাম। সম্পূর্ণ জল শুকিয়ে নেবার পর এবার আমি চামচে করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। সম্পূর্ণ আলুতে ভালো করে কোট দেবার মতো কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, মানে যতটা কর্নফ্লাওয়ার লাগবে ততটাই দিতে হবে। এবার কর্নফ্লাওয়ার সম্পূর্ণ আলুর গায়ে মেখে নিলাম। আলগা করে আস্তে আস্তে নাড়াচাড়া করলেই একটা কোটের মতো পড়ে যাবে। দেখুন, প্রত্যেকটা আলুর গায়ে লেগে গেছে। এবার আমি কড়াই গ্যাসের উপর চাপিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ হবে আলুগুলো আমি ছেঁকে ছেঁকে তুলবো সেরকম। আলুগুলো ছাঁকা তেলে ভাজা হবে। আমি আলুগুলো দুবারে ভাজবো। প্রথমবার হালকা করে ভাজবো, হালকা মানে কি ভাজা হবে কিন্তু লালচে হবে না। এইভাবে নাড়াতে চাড়াতে দেখুন কেমন হালকা হালকা একটা ভাব হয়েছে, মানে লালচে ভাব, কিন্তু খুব লাল হয়নি। এবার আমি এগুলোকে তুলে রেখে দেব। বাকি আলুগুলোকেও এইভাবেই ভেজে নেব।
ওই একইভাবে ভেজে তুলে রেখে দেবো। আমার এবার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। খোলা পাত্রেই রেখে দেবো, কোনো ঢাকনা দেবো না। এবার কুড়ি মিনিট পর আমি এই আলুগুলোকে নিয়ে ওই রকমভাবে ছাঁকা তেলে ছেড়ে দেবো। মানে তেল আগে গরম করে নেব, তারপর তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে একদম লালচে করে ভেজে নেব। এইভাবে ভাজলে প্রচণ্ড ক্রিস্পি হয়। তাড়াহুড়ো করলে হবে না, এইভাবে নেড়েই যেতে হবে। এইভাবে নাড়তে নাড়তে আস্তে আস্তে লাল হয়ে যাবে। লাল মানে লালচে খুব, আবার কালচে হলে হবে না, কালচে হলে পুড়ে যাবে আর তেতো স্বাদ লাগবে, ভালো লাগবে না। এবার দেখুন লালচে হয়ে এসছে, বেশ ভালো মতোই লালচে হয়ে এসছে। এবার আমি এখান থেকে তুলে নেব। তেলের থেকে ভালো করে ছেঁকে তুলে নিয়ে এবার আমি প্লেটের মধ্যে রেখে দেব। ওই একইভাবে আবারও কিছুটা আলু ছেড়ে দিলাম, আলু মানে ভাজা আলু আর কি। দেখুন বেশ লালচে হয়ে গেছে। এবার আমি এখান থেকে তুলে নেব। একইভাবে সম্পূর্ণ আলু ছেঁকে ছেঁকে তুলে নিলাম। এবার দেখুন কেমন আওয়াজ হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন। চামচ দিয়ে এর গায়ে টেনে দেখাচ্ছি, দেখুন কেমন আওয়াজ হচ্ছে। দেখুন চামচ দিয়ে করছি, এর আওয়াজটা শুনে দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন এবার ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন আলুটা কেমন মট করে ভেঙে গেল। এবার আলুগুলোর ওপর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মেখে নিলাম। আপনাদের যদি ইচ্ছা হয় এর মধ্যে একটু চাট মশলা একটু। এবার দেখুন ক্রিস্পি আলু ভাজা পুরো হয়ে গেছে। এবার সসের সাথে বা মেয়োনিজের সাথে পরিবেশন করুন। আশা করি এই রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। এরপরে আবার আমি সুন্দর সুন্দর রেসিপি নিয়ে চলে আসব, ঠিক আছে? আর বন্ধুরা, এই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ, ভালো থাকবেন।